হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা একটা রাউন্ড সিঁড়ি করলাম, আশা করি ভালো হবে। এখন আমরা রড বাঁধিনি, আমরা ছাদের রড প্লেস করছি, বা আমাদের ছাদের রড অলরেডি বাঁধা শেষ, আমরা টপ তুলছি। কিছু অংশই আমাদের পলিথিনটা বাদ আছে। আমরা কালকে রাউন্ড সিঁড়ি কাজ করব।
কালকে সত্যি? কালকে রাউন্ড সিঁড়ি কাজ করবি? ও নো, রাউন্ড সিঁড়ি। রাউন্ড সিঁড়ি দেখলে তো মানুষ মরে।
হ্যাঁ, আমার দুইজন ওখানে দাঁড়া আছে, কাজ করিচ্ছে না, ওরা রেস্ট নিচ্ছে। আর নিচে তিনজন ওরা রড কাটিচ্ছে, রড মেলাচ্ছে। আশা করি ভালো হয়েছে কিনা অবশ্যই জানাবে।